আজকে এখানে আমার প্রথম প্রোগ্রাম, আমি আপনাদের সামনে আসতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি। সবচাইতে বড় কথা, আমার বড় ভাই রোকনুজ্জামান ভাই আছেন, ওনাকে ছোট থেকেই, ছোটবেলা থেকেই শুনে শুনে বড় হয়েছি। আপনাদের এলাকার মানুষ, ভাইয়ের সামনে গান গাইতে, গজল গাইতে আমার অনেক গলা কাঁপতে থাকে আর কি। যদি আপনারা আমার একটু সহযোগিতা করেন তাহলে হয়তো বা একটু গাইতে পারবো। পারবেন তো ইনশাল্লাহ নাকি? কি গাইবো একটু বলেন আপনাদেরকে শুনে। আচ্ছা, প্রথমে যেহেতু প্রথমে একটা স্লো দিয়ে শুরু করি, আমরা আজকে একটু অন্যরকম ভাবে গাইবো। আমি একটু পারফর্ম করবো, ভাই আবার পারফর্ম করবে, এইভাবে এভাবে আমরা করবো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন একসাথেই করবো এবারে। অন্য অন্য প্রোগ্রামের মতো এরকম না যে একসাথে গায়ে শেষ করে দিই, এরকম না। তো আজকে ইনশাল্লাহ খুব সুন্দর একটা প্রোগ্রাম হবে হয়তোবা। তো প্রথমে একটি এমন আশিস দিয়ে শুরু করছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কালেমায়ে তয়্যিবা পরে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন।
ভাই আমাদের গান শোনাবেন, আমাদেরও তো উচিত ভাইকে একটু সম্মানিত করা, কি বলেন আপনারা? তো আমাদের পক্ষ থেকে ভাইকে এখন আমরা একটু ক্রেস্ট উপহার দিব। ক্রেস্ট একটু খুলো রোকন ভাই, দাঁড়ান। আমি ক্রেস্ট দেওয়ার জন্য একটু আমার মেহমানদের একটু এক দুই মিনিটে আলহাজ মতিয়ার রহমান ভাই, সাইদুল ইসলাম সাহেব এবং আলহাজ হাফিজুর রহমান একটু একটু আসবেন আপনারা তিনজন মঞ্চে এসে একটু আমাদের দুই মেহমানকে একটু আমরা এ করবো অল্প সময়ের জন্য ইনশাল্লাহ। এটা রোকন ভাই, আমরা কি আবু উবায়দা ভাইকে আগে নাম ঘোষণা দিয়েছি? আচ্ছা, এটা আসেন আলহাজ মতিয়ার রহমান, আমাদের হাফেজ শাহিদুল ইসলাম চাচা, আলহাজ হাফিজুর রহমান চাচা, আপনারা তিনজন আমাদের দুইজন মেহমানকে আজকে পুরস্কৃত করবেন। এই আবু উবায়দা ভাইকে আমরা একসাথেই দিচ্ছি, এক ফ্রেমেই দিচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ রোকন ভাই একটু জি জি এক ফ্রেমে মাইক্রোফোনগুলো দিয়ে দেন। যে হয়েছে এখন ও ইউনো স্যার মহোদয় এসছেন, আমি কিন্তু দেখতে পাইনি। ও আমাদের প্রোগ্রাম ইউনো স্যার দেখছেন, আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের অ্যাডভোকেট রোকনুজ্জামান ভাইকে আমাদের তিনজন মেহমান আবার পুরস্কার তুলে দিচ্ছেন একই সাথে। জি জি মাশাআল্লাহ। জি এদিকে দেখেন, আমাদের আজকে অনেক সাংবাদিক ভাইয়ারাও এসেছেন, ধন্যবাদ আমাদের আহ্বানে সাড়া দেওয়ার জন্য। আল্লাহ আপনাদেরকে বরকত দায় করুন। জি আবু উবায়দা ভাই।
চেয়ার ওই জায়গায় দিয়ে না, চেয়ার আপনি সামনে নিয়ে যান।